বন্ধুরা, তোমরা কি পুলিশের পরীক্ষায় বারবার ফেল করছো, বারবার ব্যর্থ হচ্ছ, বারবার এই খাঁকি উর্দি দখলের স্বপ্ন তোমাদের অধরা থেকে যাচ্ছে, বারবার স্বপ্ন সফরের খুব কাছাকাছি গিয়েও তোমাদের খালি হাতে ফিরতে হচ্ছে? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে তোমাদের জন্য। নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। Welcome to Mondal Study Centre YouTube channel. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। তো ভিডিও শুরুতেই তোমরা জেনে গেছো যে আজকের ভিডিওটি কোন টপিকের ওপর বেশ করে হতে চলেছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য যারা পুলিশের অ্যাসপিরেন্ট এবং বারবার পরীক্ষা দিচ্ছ তোমরা, কিন্তু সফল হতে পারছো না। সামনে 30শে নভেম্বর তোমাদের পুলিশের পরীক্ষা রয়েছে। আরও একবার তোমাদের সামনে একটা বিশাল বড় সুযোগ আসতে চলেছে নিজের স্বপ্নকে সফল করার বা সার্থক করার বা স্বপ্নকে ছুঁয়ে দেখার, এই খাঁকি উর্দি যে পড়ার সেই স্বপ্নটাকে সার্থক করার, নিজের বাবা মার স্বপ্নকে পূরণ করার। আমি নিজে দুবার পুলিশের পরীক্ষা দিয়েছি এবং দুবারই সফল। আমিও একদিন অ্যাসপিরেন্ট ছিলাম, এমনকি এখনও আছি বলতে পারো, কারণ আমি এখন হয়তো পুলিশের পরীক্ষা দিই না, কিন্তু অন্যান্য চাকরির পরীক্ষা এখনও আমি দিয়ে চলেছি। তা অ্যাসপিরেন্টদের কী কী ভুলের জন্য তারা স্বপ্ন সফলের খুব কাছাকাছি গিয়েও বারবার ব্যর্থ হয়ে আসে, সেই জিনিসটা কিন্তু আমি খুব ভালোভাবে জানি এবং সেটা উপলব্ধি করেছি। তা তোমাদের কি কি ভুলের কারণে তোমরা স্বপ্ন সফলের খুব কাছাকাছি যাও কিন্তু সেটা ধরতে পারো না বা স্বপ্নটাকে সার্থক করতে পারো না, সেই ভুলগুলো তোমাদের বলবো যাতে সেইগুলো তোমরা শুধরে নিতে পারো। এবং আমি যে কারণগুলো তোমাদের বলে দেবো এবং তার সমাধান যেগুলো বলে দেবো সেগুলো যদি তোমরা নিজের উপরে অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই তোমরা সফল হবে এই খাঁকি উর্দি পড়ার জন্য। দেখো, প্রথমত তোমাদের সিলেবাস সম্বন্ধে ডিটেলস ধারণা না থাকা। তোমাদের সম্যক ধারণা হয়তো আছে যে আমি যদি জিজ্ঞাসা করি যে কোন কোন বিষয়ের উপর তোমাদের প্রশ্ন আসবে, তোমরা অনেকেই বলে দেবে যে জিকে আসবে 25 নম্বর, ম্যাথ আসবে 25 নম্বর, জিআই আসবে 25 নম্বর আর ইংলিশ থাকবে 10 নম্বর। টোটাল 85 নম্বরের পরীক্ষা, 1 ঘন্টার সময়। এটা আবার কে না জানে? কিন্তু আমি সেই বিষয়টা বলছি না, আমি বলছি ডিটেলস ধারণা। ডিটেলস ধারণা বলতে ম্যাথের কোন কোন চ্যাপ্টার থেকে এবং কোন কোন টপিক থেকে বেশি বেশি কোশ্চেন আসে এবং কোনগুলো থেকে বারবার জিজ্ঞাসা করেছে পুরনো, সেইগুলো কিন্তু তোমাদের ডিটেলস ধারণা থাকতে হবে এবং সেই সিলেবাসটা কিন্তু তোমাদের খাতায় অবশ্যই নোট করা থাকতে হবে। ঠিক তেমনভাবেই জিআই এর ক্ষেত্রেও তাই, জিআই বা রিজনিং যেটাই বলো না কেন সেই ক্ষেত্রেও কিন্তু তাই, কারণ সেখানেও কিন্তু অনেকগুলো চ্যাপ্টার আছে এবং কোন কোন চ্যাপ্টার থেকে খুব বেশি বেশি করে বারবার জিজ্ঞাসা করে সেইগুলো কিন্তু তোমাদের খাতায় অবশ্যই নোট করে রাখতে হবে এবং সেই টপিকগুলোই কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে। এবার আসি জিকের কথাই। জিকে বলবা তো অনেক সিলেবাস কভার করা যায় না, কিন্তু জিকেরও কিন্তু একটা পার্ট আছে যেগুলো পরীক্ষায় কিন্তু বারবার জিজ্ঞাসা করে, সেই রিপিটেড টপিকগুলো কিন্তু তোমাদের খুঁজে বার করতে হবে এবং সেই টপিকগুলোর ওপরেই কিন্তু তোমাদের জোর দিতে হবে।
ইংলিশের ক্ষেত্রেও তাই, যে ইংলিশের কোন কোন টপিকের ওপর সবথেকে বেশি কোশ্চেন জিজ্ঞাসা করে। যেমন তোমরা বলতে পারো যে article, preposition, voice change, narration change, synonyms, antonyms, এই যে টপিকগুলো আছে না, এইগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় কোশ্চেন দেয়ই দেয় এখান থেকে। তা এই টপিকগুলো কিন্তু তোমাদের স্ট্রং করতে হবে, তবে কিন্তু তোমরা ডিটেলস যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটার সঙ্গে তোমাদের ধারণা থাকবে। এবং তোমরা কিন্তু এই ডিটেলস ধারণা না থাকার জন্য তোমরা কিন্তু এই অল্প অল্প নাম্বারের জন্য পিছিয়ে যাও। আর একটা চাকরির পরীক্ষা কি হয়, এক নাম্বারের জন্য না, 0.5-এর জন্য ছিটকে যায় মানুষ, 0.03-এর জন্য ছিটকে যেতে আমি দেখেছি। তার মানে কি, তোমাদের কিন্তু এই সিলেবাসগুলো কিন্তু ডিটেলস ধারণা থাকতে হবে। যখন তোমাদের ডিটেলস ধারণা থাকবে না, তখন এই ছোট ছোট পয়েন্টের জন্য কিন্তু এই 1 নাম্বার 2 নাম্বার অনেকটা ভ্যারি করে পরীক্ষার সময়। তাই এইগুলো কিন্তু তোমাদের নজরে রাখতে হবে। দ্বিতীয় পয়েন্টে আসি। দেখো, তোমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কেউ মক টেস্ট দাও না, আবার অনেকে মক টেস্ট দাও কিন্তু সেগুলোর অ্যানালাইসিস করো না। অ্যানালাইসিস বলতে কি, কোনগুলো ভুল হচ্ছে, কোনগুলো সঠিক হচ্ছে। সঠিকগুলো তুমি তো জানছো, কিন্তু যেগুলো ভুল হচ্ছে সেগুলো তুমি একবার করে চোখ বুলিয়ে নিচ্ছ কিংবা ইয়ে করছো না। এইগুলো কিন্তু একটা বিশাল বড় ভুল বা মারাত্মক ভুল আমি বলবো। দেখো, অনেকে মক টেস্টে বেশি নাম্বার পাচ্ছ, দিয়ে মনে গদগদ একটা ভাব চলে আসছে তোমাদের মধ্যে যে আমি তো এত নাম্বার পাচ্ছি, আমি পাশ করে যাবো পরীক্ষার সময়। এটা ওভার কনফিডেন্ট। এই ওভার কনফিডেন্ট কিন্তু নিজের মধ্যে আনা চলবে না। আবার অনেকে মক টেস্টে কম নাম্বার পাচ্ছ, সে ডিমোটিভেট হয়ে যাচ্ছ, সে ভাবছো আমার দ্বারা হবে না। কিন্তু আমি বলবো এই মক টেস্টটা কিন্তু এর জন্য না। মক টেস্টটা কিসের জন্য? মক টেস্টটা কিন্তু সেলফ অ্যানালাইসিস করার জন্য, যে তোমার প্রস্তুতি কেমন, তোমার কোন সাবজেক্টে তুমি স্ট্রং আছো, কোনগুলো তোমার ঘাটতি আছে, সেইগুলো কিন্তু তোমাকে খুঁজে বার করতে হবে। কোন কোন টপিকের ওপর তোমাকে জোর দিতে হবে, তার জন্যই কিন্তু মক টেস্ট। মক টেস্টের নাম্বারটা কিন্তু কোনো ম্যাটার করে না পরীক্ষার সময়। তুমি হাজার প্র্যাকটিস করে যাও, পরীক্ষার সময় তোমাকে কিন্তু পারফর্ম করতেই হবে। তাই মক টেস্টের নাম্বারটা কোনো ম্যাটারই করে না। তুমি নাম্বার কম পাও, তুমি নাম্বার বেশি পাও, তুমি মক দিতে থাকো, প্রচুর পরিমাণে মক দাও, সেটা তোমার উপকার আসবেই, কারণ প্র্যাকটিস তো। মক মানেই হচ্ছে প্র্যাকটিস। তুমি যত কোশ্চেন প্র্যাকটিস করবা বা যত সেট প্র্যাকটিস করে যাবা, তত তোমার উপকার আসবে। তোমার টাইম ম্যানেজমেন্ট জ্ঞান বাড়বে, যে কোন কোশ্চেন ছাড়তে হবে, কোন কোশ্চেন আমাকে আগে করতে হবে, সেইগুলো কিন্তু তুমি বুঝতে পারবে। আর এটাই কিন্তু সেলফ অ্যানালাইসিস। তোমার কোনগুলো সিলি মিস্টেক হচ্ছে সেইগুলো তুমি ধরতে পারবে। সেই সিলি মিস্টেকগুলো দরকার হলে তোমাকে খাতায় নোট করতে হবে, খাতায় নোট করে সেইগুলোর উপর অ্যানালাইসিস করতে হবে, যাতে পরবর্তী মকে যখন সেই সেম কোশ্চেনটা থাকবে তখন তুমি সেটা ভুল না করো দ্বিতীয়বার, আর সেই রিপিটেড ভুল যেন তোমার দ্বিতীয়বার না হয়। এইগুলোই কিন্তু তোমার মক টেস্টের উপকারিতা। তা এই মক টেস্টে শুধু নাম্বারের উপর ভ্যারি করে না, মক টেস্টে কিন্তু অনেক পার্ট আছে, এই পার্টগুলো কিন্তু তোমাদের খেয়াল করে রাখতে হবে। আর একটা কি, কনফিডেন্স লেভেলের সঙ্গে পরীক্ষা দিতে যাও। তোমরা অনেকে মানসিক টেনশন নিয়ে পরীক্ষা দিতে যাও। আমি বলবো মনের মধ্যে কোনো কিন্তু ভাব রাখা যাবে না। প্রস্তুতি এতটাই রাখো বা নিজের প্রস্তুতি এতটাই চরম পর্যায়ে নিয়ে যাও যে মনের মধ্যে কোনো কিন্তু কিন্তু ভাব না থাকে যে আমি পারবো কি পারবো না। এই মনোভাবটাকে তোমরা দূরে সরিয়ে দাও। আর তোমাদের যদি প্রস্তুতি ঠিক থাকে তার কিন্তু রেজাল্ট তোমরা পরীক্ষার ওএমআর শিটে অবশ্যই পাবে। পরবর্তী পয়েন্ট আছে তোমাদের নিজের একটা সঠিক স্ট্র্যাটেজি তৈরি করো। পরীক্ষার কিন্তু হিউজ সিলেবাস, 100% সিলেবাস কোনোদিন কিন্তু কেউ কভার আপ করতে পারে না। তাই তোমাদের সঠিক স্ট্র্যাটেজি তৈরি করতে হবে যে কোন কোন টপিকগুলো তুমি ভালো পারছো তুমি সেইগুলো রিপিট দাও না, সেইগুলোই বেশি বেশি করে রিপিট করো, যাতে সেইগুলো থেকে যদি কোশ্চেন আসে তোমার মিস না হয় বা ভুল না হয়, সেইগুলো যেন তুমি 100% কোড করতে পারো। এটাই তোমার মেন টার্গেট হওয়া উচিত, এটাই তোমার মেন ফোকাস হওয়া উচিত। কেউ 100% পরীক্ষায় অ্যান্সার করে আসতে পারে না। তোমার টার্গেট তুমি একটু নিজে সেট করো যে আমার এই টপিকগুলোয় আমি জোর আছি, এই টপিকগুলো আমি সঠিকভাবে পারফর্ম করব এবং এই টপিকগুলোয় আমি নেগেটিভ মার্কিং ছাড়া সঠিকভাবে করে আসবো, তবেই কিন্তু তোমার স্বপ্ন সফল হবে। অনেকে পরীক্ষা হলে ঢোকার সঙ্গে সঙ্গে তোমাদের মানসিক টেনশন, হার্টবিট বেড়ে যায়। আরে বাবা, তোমরা পরীক্ষা দিতে এসছো, কোনো যুদ্ধ করতে আসোনি যে তোমাদের এখানে টেনশন নিতে হবে, বিশাল একটা চাপ নিতে হবে। এই চাপটা থেকে তোমাদের কিন্তু মুক্ত থাকতে হবে। তোমরা বলবে দাদা পরীক্ষার সময় তো মানসিক টেনশন হবেই, মানসিক চাপ থাকবেই, হার্টবিট বেড়ে যাবেই। এই চাপ মুক্তর কিন্তু অনেক রকম উপায় আছে, সেইগুলো নিজেকে উপলব্ধি করতে হবে। তোমরা যখন এই মানসিক চাপগুলো নেবে তখন তোমাদের কি হবে, পরীক্ষার সময় যাবে, ফার্স্টে তোমাদের ওএমআর শিট দেবে, ওএমআর শিটে তোমরা নাম লিখলে, রোল নাম্বার লিখলে, লাস্টে গোল করতে গিয়ে ভুল করে দিলে, ব্যাস সারা বছরের পরিশ্রম, সারা জীবনের পরিশ্রম কিন্তু এক মুহূর্তের মধ্যে তোমাদের ভন্ডুল হয়ে গেল। তাই কোনো প্রকার মানসিক চাপ বা মানসিক টেনশন কিন্তু নেওয়া চলবে না। এবার তোমরা জিজ্ঞাসা করো যে চাপটা কিভাবে মুক্ত রাখবো। দেখো, আমার কথা যদি শোনো তবে তোমাদের কিন্তু একটা চাপ মুক্ত হওয়ার উপায় আমি বলে দিই। প্রথমত, সবাই নিশ্চয়ই ঈশ্বরে বিশ্বাস করো, যে যে ধর্মে বিশ্বাস করো না কেন প্রত্যেকের একটা ঈশ্বর আছে সেই ধর্মের। তোমরা চোখ বন্ধ করো, পরীক্ষা হলে ঢোকার পরে নিজের দুটো চোখ বন্ধ করো এবং মনে মনে তোমার সেই ইষ্ট দেবতা যাই থাকুক না কেন সেই ঈশ্বরকে তোমরা স্মরণ করো আর মনে মনে বলো, তুমি যা প্রস্তুতি নিয়ে এসছো তুমি সেরা প্রস্তুতি নিয়ে এসছো, তুমি যদি না পারো সেটা অন্য কেউ পারবে না। কোশ্চেন পেপার সহজ হোক কঠিন হোক, তুমি তোমার সেরাটা দিয়ে পারফর্ম করবে। অন্যের কথায় কান দেওয়া চলবে না, নিজের মাইন্ডটাকে নিজের বশে রাখতে হবে। সবসময় যখন তুমি এগুলো স্মরণ করবে না, মনের মধ্যে কয়েকবার এগুলো তোমরা যখন আওড়ে নেবে বিড়বিড় করে, তখন দেখবে নিজের মধ্যে একটা কনফিডেন্স লেভেল কেমন বুস্ট আপ হয়ে যায়, কেমন কনফিডেন্স লেভেল তোমাদের গ্রো করে যায়, সেটা তোমরা পরীক্ষা হলে নিজেরাই ফিল করবে যে আমি যেটা পড়ে এসেছি সেটাই ঠিক, আমি যা পড়ে এসেছি আমি পারবো, আমি না পারলে কোশ্চেন কেউ পারবে না, আমি এতটাই প্রস্তুতি নিয়ে এসেছি। এটা মনের মধ্যে কয়েকবার বলতে থাকো, দেখো তোমাদের কনফিডেন্স লেভেল কোথা থেকে কোথায় পৌঁছে যায়। আরেকটা বলি, পরীক্ষা হলে নির্দিষ্ট টাইমের আগে পৌঁছাও। অনেকে রাশ টাইমে পৌঁছাও, দিয়ে একটা টেনশন কাজ করে, হাত পা ঘেমে যায়, পরীক্ষা হলে ঢোকার সঙ্গে সঙ্গে টেনশন কাজ করবে, সবকিছু ভন্ডুল হয়ে যাবে। তাই নির্দিষ্ট টাইমের আগে কিন্তু পরীক্ষা হলে পৌঁছানোর চেষ্টা করো। পরবর্তী পয়েন্ট কি আছে? পরবর্তী পয়েন্ট হচ্ছে অন্যের সঙ্গে বেশি আলাপচারিতা না করা। পরীক্ষা হলে ঢোকার পরে তোমরা কি করো, অনেকে বন্ধুত্ব পাতিয়ে ফেলো যে তোমার কোথায় বাড়ি, তোমার কোথায় বাড়ি, তুমি কি পড়াশোনা করে এসছো, তোমার কোন কোন টপিক শক্ত, মানে তুমি কোন কোন টপিকের উপর তোমার জোর আছে। এই সবগুলো করা চলবে না। দেখো সবাই সবারই কিন্তু কম্পিটিটর, সবাই সবাইকে ল্যাং মেরে পিছনে ফেলতে চায়। তোমাকে এটা মাথায় রাখতে হবে। অত আলাপচারিতা যখনই তুমি করবে তখনই তোমার নিজের বিপদ তুমি ডেকে নিয়ে আসবে। সে ভালো না খারাপ তার সঙ্গে তোমার চেনা জানা নেই, তা 5 মিনিটের চেনা জানায় সে তোমার সবকিছু বলে দেবে। পরীক্ষার সময় দেখা গেল সেই তোমাকে ডিস্টার্ব করছে, দাদা এই কোশ্চেনের অ্যান্সারটা কি হবে, দাদা অমুক কোশ্চেনের অ্যান্সারটা কি হবে। সে তো নিজের পরীক্ষাটা খারাপ করছে, তার সঙ্গে তোমার পরীক্ষাটাও কিন্তু সে খারাপ করে দেবে। কারণ কি, সময় কিন্তু 1 ঘন্টা, 1 ঘন্টা সময়টা কিন্তু খুব বেশি না, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই অন্যের কথায় কান দেওয়া চলবে না। অনেকে বলবে আমার মক টেস্টে এত নাম্বার আসছে, আমার মক টেস্টে এত নাম্বার আসছে, আমি ভালোভাবে পাস করে যাব। এইসব কথায় কান দেওয়া চলবে না। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজে যা পারফর্ম করবা সেটাই সেরা। কারণ এইগুলোই কিন্তু ভ্যারি করে, পরীক্ষার সময় এইগুলোই ভ্যারি করে। এই ছোট ছোট জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে। আর এই ছোট ছোট ভুলগুলো কিন্তু মারাত্মক বড় ভুল, এইগুলো তোমাদের ভুললে চলবে না। তুমি হয়তো কাউকে সঠিক উত্তর বলে দিলে, সে তোমাকে সঠিক বলবে, তার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই কোনো কিছু। সবাই সবাইকে পিছনে ফেলতে চায়। কারণ কি, অনেক পরীক্ষার্থী 10 থেকে 12 লাখ পরীক্ষা দেবে, তার থেকে 10 থেকে 12 হাজার মাত্র চান্স পাবে। তা তোমাকে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে। অন্যের কথায় কান দেওয়া চলবে না, পরীক্ষার সময় কর্ণপাত করা চলবে না, অন্যদিকে মাইন্ড ডিস্টার্ব করা চলবে না। নিজে যেমন হয় প্রস্তুতি নিয়ে গেছো, সেই ফোকাসটা নিজের উপরে রাখতে হবে যে আমার গোল কি, আমি কোন দিকে লক্ষ্য রেখে এগোচ্ছি, সেই জিনিসটা কিন্তু নিজের সঙ্গে কনফিডেন্ট গ্রোর সঙ্গে এগিয়ে চলতে হবে। এবার আসি পরীক্ষার কোশ্চেনের ধাপগুলো নিয়ে। তোমরা কোশ্চেন পেপার পাওয়ার পরেই হড়বড় করে প্রত্যেকটা পৃষ্ঠা উল্টে ফেলো, যে দেখি কেমন কোশ্চেন কমন এসছে কিনা, কেমন কোশ্চেন এসছে, সহজ এসছে কি কঠিন এসছে, কতগুলো আমি কমন পেয়েছি। এইগুলো করা চলবে না। সব থেকে রং অ্যাপ্রোচ এটা, এটা সব থেকে কি, সব থেকে এটা রং অ্যাপ্রোচ। এটা করেছো তো তোমার কিন্তু পরীক্ষা খারাপ হতে বাধ্য। দেখা গেল তুমি কমন পেয়েছো, সেই কমনগুলো করতে করতে যাচ্ছ, শুধু কমনগুলোই করছো, তুমি অন্য কোশ্চেন দেখছো না। মানে একটা এই পৃষ্ঠা উল্টাচ্ছ, একটা ওই পৃষ্ঠা উল্টাচ্ছ, এইভাবে করতে করতে যাচ্ছ। এইভাবে কিন্তু তুমি কোনোদিন সফল হতে পারবে না। তোমাকে করতে হবে কি, পরপর সিরিয়াল নম্বর অনুযায়ী পরপর যেতে হবে। 1 2 3 4 এইভাবে পরপর করতে করতে যাও। হ্যাঁ, তোমার হয়তো 1 2 নম্বর কঠিন থাকতে পারে, কারণ কোশ্চেন কিন্তু সেইভাবেই সেট আপ হয় যে প্রথম দিকে অনেক সময় কোশ্চেন কঠিন দিয়ে দিল বা মডারেট দিয়ে দিল, তুমি পারছো না, তখন কি করবে, সেটা তুমি স্কিপ করবে। এটাই তো আর্ট। অনেক সময় অনেকে কি করে, খুব ভালো পড়াশোনায় খুব ভালো মক দিয়েছে, খুব ভালো কিছু প্রস্তুতি নিয়েছে, কিন্তু একটা কোশ্চেন এসছে, সেই কোশ্চেনটা হয়তো ভুল কিংবা একটু কঠিন, সে মেলাতে পারছে না। সে কি করবে, বারবার সেই কোশ্চেনটা ট্রাই করছে। এই ইগোটা নিজের মধ্যে আনা চলবে না, এটা ইগো, এটাকে বলে ইগো। এই ইগোটাই কিন্তু ত্যাগ করতে হবে, কারণ কোশ্চেন কিন্তু একটা না, কোশ্চেন কিন্তু টোটাল 85, 85 নম্বরের পরীক্ষা, তোমার একটা কোশ্চেনের পেছনে কিন্তু সময় নষ্ট করা চলবে না। তুমি একবার ট্রাই করলে উত্তর আসলে ভালো, না হয়তো কিন্তু ওটাকে স্কিপ করে পরবর্তী কোশ্চেনে যাও। ওই নিজের ইগো বজায় রেখে যে আমাকে এই কোশ্চেনটা করতেই হবে, আমি করবোই, করেই ছাড়বো, পরীক্ষা হলে এই ইগোর কোনো দাম নেই, কেউ তোমার এই ইগোর দাম দেবে না। তাই এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। আর কি বললাম, পর পর অ্যাপ্রোচ করবে, পর পর অ্যাপ্রোচ করতে করতে যাও, যেটা হচ্ছে না স্কিপ করো, যেটা একটু মডারেট লাগছে বা একটু কঠিন লাগছে স্কিপ করে পরবর্তী যাও। এইভাবে পরপর এক রাউন্ড মেরে নাও। এক রাউন্ড মারার পরে তখন দেখলে কি হলো যে আমার এতগুলো অ্যাটেম্প্ট হয়ে গেছে, তুমি তো একটা বুঝতে পারবে যে আমার এতগুলো অ্যাটেম্প্ট হচ্ছে। তখন তুমি কি করবে, তখন তুমি দ্বিতীয় রাউন্ড চালাও, তখন দেখবে যে কোশ্চেনগুলো তোমার কঠিন লাগছিল সেই কোশ্চেনগুলো কিন্তু তোমার তখন চলে আসবে, অনেক ইজিভাবে চলে আসবে। এটা তোমরা অ্যাপ্লাই করে দেখো, অবশ্যই তোমরা ফল পাবে। তোমরা মক দিয়েছো, এবার মকে নিজের টার্গেট সেট করেছো, কত নাম্বারে তোমরা অ্যান্সার করতে পারবে, এই টার্গেটটা তোমরা নিজের উপর এতদিন ধরে অ্যাপ্লাই করেছো। তাই কোনোদিন কিন্তু তোমার পরীক্ষা খারাপ হবে না। তুমি যদি ভালো মতন প্রস্তুতি নাও অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে। পরীক্ষায় সবাই টপার হয় না, এভারেজ মার্কস নিয়েও কিন্তু ম্যাক্সিমাম লোক চাকরি পায়। তুমি একটা টার্গেট সেট করো যে আমাকে এত পেতে হবে, সেটা নিজের উপরে নিজেকে টার্গেট সেট করো যে আমাকে এত পেতে হবে, আর সেই টার্গেটটাকে সবসময় মক টেস্টের মাধ্যমে ফুলফিল করার চেষ্টা করো। সহজ কোশ্চেন আসলেও বেশি আনন্দিত হওয়া যাবে না, কঠিন কোশ্চেন আসলেও কিন্তু ঘাবড়ে যাওয়া চলবে না। কোশ্চেন পেপার যেমনই আসুক নিজের মাইন্ডটাকে ফোকাস রাখতে হবে এবং সঠিক পথে এগিয়ে চলতে হবে। অনেক সময় এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা উল্টালে তারপরে কিন্তু সহজ কোশ্চেন আসে, সামনের দিকে সব কঠিন কোশ্চেন দেয়। কারণ কি, ফেল করাতে হবে তো সবাইকে, সবাইকে না মানে ম্যাক্সিমাম জনকে ফেল করাতে হবে। এটা তো একটা যে পরীক্ষা নিচ্ছে, যারা পরীক্ষার পেপারটা সেট করেছে তারা তো সেইভাবেই সেট করবে যে সবাইকে তো পাস করে দেওয়া চলবে না। তার জন্যই কিন্তু অনেক সময় প্রথম দিকের কিছু কোশ্চেন কঠিন থাকবে, সেখানে কিন্তু ঘাবড়ে যাওয়া চলবে না। সেখানে নিজের মাইন্ডটাকে ফোকাস রেখে সেই কোশ্চেনটাকে প্রাথমিক পর্যায়ে স্কিপ করে এগিয়ে যাওয়ার যে একটা চেষ্টা, সেটা নিজের মধ্যে বজায় রাখতে হবে। ইগো আনা চলবে না। আর কি বললাম, পাশের থেকে যদি কেউ জিজ্ঞাসা করে তার দিকে কর্ণপাত করা চলবে না। একবারে স্ট্রেট কাট, আমি জানি না, আমি করিনি, আমি পারবো না, আমাকে ডিস্টার্ব করবে না। দরকার হলে স্যারকে বলে দাও যে আমাকে ডিস্টার্ব করছে। কেউ কারো বন্ধু নয়, পরীক্ষা হলে কেউ কারো বন্ধু নয়, সবাই কি, সবাই একে অপরের কম্পিটিটর। বুঝতে পারছো তো? সবাই কিন্তু ওই চাকরিটা একটা লক্ষ্য, সবারই কিন্তু একটাই লক্ষ্য যে চাকরিটা পাওয়ার। তাই কারোর থেকে জানাও যাবে না কোশ্চেন, কাউকে বলাও যাবে। আর একটা কি, নেগেটিভ মার্কিং কম করতে হবে। তোমরা পরীক্ষা যাওয়ার আগে, এখন তো ইউটিউবের যুগ, অবশ্য আমার ভিডিও তোমরা ইউটিউবে দেখছো, এবার ইউটিউবাররা কি করে, এতগুলো সেভ অ্যাটেম্প্ট, যে এতগুলো তোমাদের কোশ্চেন করে আসতেই হবে, একটা টার্গেট সেট করে দেয় যে 85টা কোশ্চেন আসবে, তোমাকে এত পেতে হবে, তোমাকে এত পেতে হবে, এত নাম্বার অ্যান্সার করে আসতে হবে, এত নাম্বার অ্যান্সার করে আসতে হবে। এটা মনের মধ্যে তোমরা গেঁথে নাও পরীক্ষা দিতে যাওয়ার আগে। তখন তোমাদের কি দেখা গেল তোমরা 55টা সঠিক উত্তর দিয়ে এসছো, কিন্তু তোমাদের তো মাথায় সেই ঘুরছে যে আমাকে 70টা অ্যান্সার করতে হবে, আমার ইউটিউবার বলে দিয়েছে 65 অ্যান্সার করতে হবে। তখন তোমরা কি করবে? ট্রাই করবে, আরও ট্রাই করবে, ট্রাই করতে গিয়েই তোমরা ভুলটা করবে, আর তখন তোমাদের নেগেটিভ মার্কিংটা বাড়বে। এইটা কোনো মতেই করা যাবে না। কোনো পরীক্ষার জন্য কোনো সেফ অ্যাটেম্প্ট হয় না, পরীক্ষা কোশ্চেনের উপর নির্ভর করে। পরীক্ষার কোশ্চেন যদি সহজ হয় তবে সেফ অ্যাটেম্প্টের মান তখন বেড়ে যায়, আর যদি কঠিন হয় তখন অল্প নাম্বার অ্যান্সার করেও কিন্তু চাকরি পাওয়া যায়। এবার তুমি কোশ্চেন পেপার দেখলেই, তুমি যদি প্রস্তুতি নাও, তুমি কিন্তু কোশ্চেন পেপার দেখলেই বুঝতে পারবে যে প্রশ্নপত্র সহজ না কঠিন এবং তোমার অবস্থানটা কি, তখন তুমি বুঝতে পারবে। এবার দেখো সহজ এসছে, তুমি 65 করে দিয়ে এসছো, নিজের ওপর কনফিডেন্স আছে, তখন আমি বলবো আর কোনো নেগেটিভ মার্কিং তোমরা করো না। যদিও বা তোমরা ট্রাই করো, দেখা গেল 50-50 অপশান আছে কোনো কিছুতে, তখন তোমরা কি করবে যে 4টে অপশান তুমি দুটো বাদ দিতে পারছো, দুটো এলিমিনেট করতে পারছো না, তখন তোমরা ট্রাই করো, এরকম দু একটা কোশ্চেন ট্রাই করো, তবে খুব বেশি করা যাবে না, হার্ডলি 4 থেকে 5টা, এর বেশি না, এর বেশি করা যাবে না। এর বেশি করেছো কি মরেছো। এবার দেখা গেল তোমাদের হার্ড কোশ্চেন এসছে, তোমরা অনেক কষ্ট করেও 30-35 পার করতে পারছো না, তখন তোমরা ট্রাই করতে পারো, তাদের জন্য ঠিক আছে, কারণ কি তাদের তো আর হারানোর কিছু নেই। এবার তোমার যদি কঠিন কোশ্চেন তোমার যদি 50+ হয়ে যায়, তখন কি তুমি করবে এরকম? তখন করার দরকার নেই। তোমাদের টার্গেটটা বুঝতে হবে যে এই কোশ্চেনের প্যাটার্নের উপর কত থাকতে পারে। এটা পরীক্ষা হয় তোমাকে সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লাই করতে হবে নিজের ওপর, যে এই কোশ্চেনের জন্য এত কিন্তু যেতে পারে কাট অফ মার্কস, সেই হিসাবে তোমাদের কিন্তু টার্গেট সেট করতে হবে। এবার তার উপরে তোমাদের ট্রাই, যে তোমাদের অপশান তোমরা বুঝতে পারছো, দুটো ছাড়ছো, এরকম যদি তোমাদের 10টা 12টা হয়ে যায়, কখনো 10টা 12 ট্রাই করবে না, যেগুলো খুব কাছাকাছি তোমরা এরকম 4-5টার বেশি ট্রাই করা যাবে না। তো বন্ধুরা পড়াশোনা করো সঠিকভাবে, সঠিক দিকে লক্ষ্য স্থির রেখে, সফল তোমরা অবশ্যই হবে। এই যে হচ্ছে হবে খুনি, করছি করবো খুনি, পড়াশোনা এখন আজকে যাচ্ছি, আজকে একটু খেলা করে আসি, তারপরে কালকে পড়বো, আজকে এরকমটা আমার না পড়লেও হবে, এইভাবে কিন্তু তোমরা সরকারি চাকরি পরীক্ষায় পাশ করতে পারবে না আর সফলও হবে না। কিছু কিছু পাওয়ার জন্য কিছু কিছু ত্যাগ করতে হয়, সেই ত্যাগটা কিন্তু তোমাদের করতে হবে এবং নিজেকে সেই জায়গায় তৈরি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবে কিন্তু এই খাঁকি উর্দিটা তোমরা পড়তে পারবে। এটা পাওয়া এমন একটা কঠিন ব্যাপার না, তোমরা যদি সঠিক পথে সঠিক দিশা নিয়ে এগিয়ে চলো তবে কিন্তু তোমরাও সফল হবে। নিজেকে ভাঙো, নতুন করে গড়ো, আবার ভাঙো, আবার গড়ো, এইভাবে কিন্তু তোমরা একদিন এই সফলতার সিঁড়ি পার করতে পারবে, অতিক্রম করতে পারবে এবং চরম উপরে উঠতে পারবে। আর একটা কি, জীবনের কোনো পরীক্ষায় যদি ব্যর্থ হও তাতে কিন্তু কোনোদিনই ভেঙে পড়া চলবে না, সেইটা থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে নিজেকে গড়ে তুলতে হবে যে আমার কোথায় ভুল হয়েছে, আমার কোথায় আমি ঘাটতি আছি, সেইগুলো থেকে শিক্ষা নাও, সেইগুলো কিন্তু একটা চরম শিক্ষা। সেই শিক্ষাটা নিয়ে তোমাদের কিন্তু ভবিষ্যতের দিকে অগ্রগামী হতে হবে। তা ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি এই রিগার্ডিং কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই যত পরিমাণে পারো শেয়ার করে দাও, প্রত্যেকের উপকারে আসতে চলেছে এই ভিডিওটি। তা আজকে বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে নতুন একটা ক্লাস নিয়ে বা নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।